বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় রেমাল এবারে তীব্র ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে। রবিবার সকাল থেকেই আকাশে মেঘলা ভাব তৈরি করে ফেলেছে এবং দফায় দফায় বৃষ্টিপাতও শুরু করছে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে ইতিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। হালকা হালকা করে আস্তে আস্তে দমকা ঝোড়ো হাওয়ার দাপট বাড়ছে এবং বৃষ্টিপাতও আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তে থাকছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া কিছুটা ঝাড়গ্রাম, এছাড়া উত্তর দক্ষিণ 24 পরগনা এবং হুগলির বেশ কিছু অংশে ইতিমধ্যে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। হাওড়ার দিকেও অল্প অল্প করে বৃষ্টিপাত হচ্ছে। ধীরে ধীরে যত সময় গড়াবে মেঘ আস্তে আস্তে ছড়াতে থাকবে এবং পুরুলিয়া থেকে শুরু করে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাত আস্তে আস্তে আসবে। আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে যে বাংলাদেশের মোংলা, এই মোংলার ঠিক দক্ষিণ পশ্চিম এবং সংলগ্ন আমাদের দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা এই এলাকার উপর দিয়েই কিন্তু ঘূর্ণিঝড় রেমাল শক্তিশালী আকারে এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে। এটা আস্তে আস্তে ল্যান্ডফল করবে বা আছড়ে পড়বে এবং আছড়ে পড়ার সময় গতিবেগ 120 থেকে 135 পর্যন্ত থাকতে পারে, যেটা সর্বাধিক বেড়ে হতে পারে। 130-35 থাকতে পারে বায়ুর ঝাপটা এবং 110 থেকে 120 পর্যন্ত বায়ুর গতিবেগ থাকতে পারে। এর প্রভাবে বাংলাদেশের খেপুপাড়া থেকে পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ এইখানে যে জায়গাতে কিন্তু এর ব্যাপক প্রভাব থাকবে। ফলে সুন্দরবন এই ঝড় বৃষ্টির কবলে থাকবে। ইতিমধ্যে মেঘ আস্তে আস্তে ঢুকছে এবং বৃষ্টিপাত কিন্তু চলছে। বাকি যেখানে বৃষ্টিপাত হয়নি, বিশেষ করে আংশিক মেঘলা মেঘলা আকাশ রয়েছে সকালের দিক থেকে, যেমন ঢাকা, শৈলকুপা, ফরিদপুর, ঝিনাইদহ, কোটচাঁদপুর, যশোর, লোহাগড়া, এগুলোতে কিন্তু আস্তে আস্তে মেঘ প্রবেশ হয়ে আস্তে আস্তে বৃষ্টিপাত হবে এবং ঝড়ের দাপটও কিন্তু আস্তে আস্তে বাড়বে। ইতিমধ্যে বৃষ্টিপাতের যে ব্যাপকতা সেটা কিন্তু বেশি থাকবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বীরভূমের পূর্ব দিক, বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদের বেশ কিছু এলাকা এবং নদিয়া, তার সঙ্গে উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর এই জায়গাতে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে। এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি দু একটি জায়গাতে উত্তর দক্ষিণ 24 পরগনাতে এক্সট্রিম হেভি রেনফল হতে পারে। এর পাশাপাশি বাংলাদেশের খুলনা বিভাগের এবং বরিশাল বিভাগের বেশ কিছু অংশে, বিশেষ করে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, মোংলা, পিরোজপুর, মঠবাড়িয়া এই যে এলাকাগুলি রয়েছে, লোহাগড়া, যশোর এবং ঢাকা, মাদারীপুর, ফরিদপুর এই এলাকার মধ্যে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি থাকবে। মোটামুটি 100 থেকে 80 এই গতিবেগে কিন্তু এই এলাকাতে ঝড় হবে। এর পাশাপাশি এটি পরবর্তী ক্ষেত্রে এগিয়ে যখন যাবে তখন মালদা, দিনাজপুর, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং তার পাশাপাশি আসাম, মেঘালয় এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে এবং উত্তর দিনাজপুরেও বৃষ্টিপাত হবে। তার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের দিকে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে 28 থেকে 29 তারিখের মধ্যে। এর পাশাপাশি আমাদের যেটা জানিয়ে রাখবো যে আসাম, মেঘালয় কিন্তু 27 থেকে 28-এর মধ্যে ব্যাপক বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি এই ঘূর্ণিঝড়টি যখন মিটে যাবে তারপর কিন্তু উত্তরবঙ্গে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু লাগাতার চলবে। ভালো বৃষ্টিপাত কিন্তু হবে বর্ষাতে, এমন খবরটা কিন্তু রয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের আস্তে আস্তে পরিবেশ তৈরি হচ্ছে এবং ঘূর্ণিঝড় ধীরে ধীরে এগোচ্ছে। আমরা আরও আপডেট আপনাদের জানাবো, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করুন। এর পাশাপাশি মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা রয়েছে, কারণ সমুদ্রে 1 থেকে 4 মিটার পর্যন্ত ঢেউ হতে পারে, জলোচ্ছ্বাস রয়েছে এমনটা কিন্তু রয়েছে। সুতরাং আশা করা যাচ্ছে যে 6 থেকে 10 ফুটের কিন্তু ঢেউ থাকবে এমনটা রয়েছে যত সময় গড়াবে। তাই মৎস্যজীবীদের 27 তারিখ পর্যন্ত সতর্কতা রয়েছে, তারপর এটা আস্তে আস্তে স্থলভাগে উঠে যাবে। তো বিকেল থেকে সোমবার বিকেল, রবিবার বিকেল থেকে সোমবার বিকেলের মধ্যে কিন্তু এর ঝড় বৃষ্টির ব্যাপকতা বাড়বে। আপনাদের একটুখানি দেখিয়ে দিই ট্র্যাক কীভাবে এটা যাবে এবং বৃষ্টিপাত কীভাবে হবে, তাহলে বুঝতে পারবেন। ইতিমধ্যে দেখুন আস্তে আস্তে এইভাবে এটা উত্তর দিক বরাবর আমাদের পশ্চিমবঙ্গের যে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং বাংলাদেশের যে খুলনা বিভাগ রয়েছে তার মধ্যে এখানে সাতক্ষীরা, খুলনা, শ্রীকান্তপুর এই যে এলাকা রয়েছে এই পাশ দিয়ে কিন্তু এটা আস্তে আস্তে এগিয়ে যাবে। এরই ফলে এখানে এই যে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল রয়েছে 27 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে এটা লম্বা সময় কিন্তু ঝড় বৃষ্টি ঘটাবে। সুতরাং 26 তারিখ দুপুরের পর থেকে এটা আস্তে আস্তে যখন ঢুকে পড়বে, ল্যান্ডফল করতে শুরু করবে, রাত্রেবেলার মধ্যে এটা পুরোপুরি মানে মাঝরাতের মধ্যে এটা মিড নাইট এই যে এটা কিন্তু স্থলভাগে আছড়ে পড়বে, পুরোটা অতিক্রম করে যাবে। তারপর স্থলভাগে এটা ঘূর্ণিঝড় হিসাবে থাকবে, তারপরে বিকেলবেলার দিকে এটা ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে এবং তখন 27 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত এইভাবে এটা এগোতে থাকবে। এর ফলে ঝড় বৃষ্টি কিন্তু আমাদের রংপুর, রাজশাহী, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এগুলোতে হতে থাকবে এবং বাংলাদেশের খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগে ঢাকা সহ ময়মনসিংহের দিকে হবে। এর প্রভাবে বৃষ্টিপাতের ব্যাপকতা থাকবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে, হালকা মাঝারি বৃষ্টিপাত ইতিমধ্যে চালু হয়েছে, সেটা ধীরে ধীরে আস্তে আস্তে ছড়াবে। বিকেল থেকে সন্ধ্যের রাতের মধ্যে বৃষ্টিপাত বেড়ে যাবে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এর পাশাপাশি যেটা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান বিস্তীর্ণ অংশ এবং মালদা, দিনাজপুরের দিকে বৃষ্টিপাত হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি বৃষ্টিপাত থাকবে। বঙ্গাইগাঁও, পাঠশালা এদিকেও বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি এখানে এই যে রয়েছে বরিশাল এবং খুলনা বিভাগ, এখানে কিন্তু এই যে পিরোজপুর, মঠবাড়িয়া এই যে এলাকা রয়েছে, মোংলার আশপাশে লোহাগড়া, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে, এক্সট্রিম হেভি রেনফল হবে। তাই আগে পরে করে বৃষ্টিপাত এদিক ওদিক করে কয়েকটি দফাতে কিন্তু এতে হতে থাকবে। বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমানে ভালো বৃষ্টিপাত হতে পারে এবং পুরো পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর বেশ কিছু অংশ হতে পারে। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, দুর্গাপুরের আশেপাশে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রাজশাহীর দিকেও ভালো বৃষ্টিপাত হতে পারে। ঢাকাতে এবং বরিশাল, চট্টগ্রাম এবং খুলনা বিভাগেও বৃষ্টিপাত থাকবে, কিন্তু চট্টগ্রামের তুলনামূলক অতটা না থাকলেও মূলত ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এবং এখানে রাজশাহী এই এলাকাতে কিন্তু বৃষ্টিপাত ব্যাপক থাকবে এবং রংপুরেও বেশ কিছু অংশ হবে। 27 থেকে 28 তারিখের মধ্যে এইভাবে আসামের দিকে চলে যাবে, তখন উত্তরবঙ্গে এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত হবে এবং তখন চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত এবং ত্রিপুরার দিকে বৃষ্টিপাত থাকবে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।